প্রাণীর আক্রমণে আহত আট জন ব্যক্তি। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের সরিষা এলাকায় বন্যপ্রাণীর আক্রমণের ঘটনা বেড়েই চলেছে। রবিবার রাত পর্যন্ত বন্যপ্রাণীর আক্রমণে আট জন ব্যক্তি আহত হয়েছেন। আহতদের ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বন্যপ্রাণীকে শনাক্ত করা ও ধরার জন্য খাঁচা পাতা হয়েছে বন দপ্তরের তরফ থেকে। এখনো পর্যন্ত বন দপ্তরের পাতা খাঁচাতে ধরা পড়েনি কোনো বন্যপ্রাণী।
দক্ষিণ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার সরিষা এলাকায় বন্যপ্রাণীর আক্রমণের খবর বেড়েই চলেছে রবিবার রাত থেকে। রবিবার রাত পর্যন্ত বন্যপ্রাণী আক্রমণে আটজন ব্যক্তি আহত হয়েছে। তাদেরকে ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তড়িঘড়ি সেই বন্যপ্রাণীকে শনাক্ত করা ও ধরার জন্য খাঁচা পাতা হয়েছে বন দপ্তরের তরফ থেকে। সোমবার সকাল পর্যন্ত এখনো বন দপ্তরের পাতা খাঁচাতে জন্তুটি ধরা পড়েনি। যে সকল ব্যক্তিকে আক্রমণ করেছিল ওই বন্যপ্রাণী, তাদের সঙ্গে কথা বললেন এবং তাদের ক্ষত দেখলেন বন দপ্তরের আধিকারিকরা। কোন প্রাণী হতে পারে এ নিয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে এমনই জানালেন বন দপ্তরের আধিকারিকরা।